হ্যালো ভিউয়ার্স, কথা সিরিয়ালের নতুন আপডেট নিয়ে চলে এসেছে। ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না কেটে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথা সিরিয়ালের শুরুতেই আমরা দেখতে পাই নার্স এভিকে বলছে পেশেন্টের এই মুহূর্তে এবি নেগেটিভ রক্তের প্রয়োজন, কেননা পেশেন্টের অনেক ব্লাডিং হচ্ছে, আর এই মুহূর্তে যদি তাকে রক্ত দেওয়া না হয় তাহলে তাকে বাঁচানোটা অনেক কষ্টের হয়ে যাবে। কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে অগ্নি। এরপর অগ্নি প্রত্যয় ও স্যান্ডিকে বলে সমস্ত ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করো, আমার যে করে হোক এবি নেগেটিভ রক্ত এই মুহূর্তে প্রয়োজন। এরপর দেখানো হয় গুহবাড়িতে প্রিয়া সবাইকে বলে দেয় যে কথার মাথায় কেউ একজন আঘাত করেছে, যে কারণে কথা অনেক অসুস্থ এবং তার অনেক ব্লিডিং হয়েছে, যে কারণে তাকে হসপিটালে ভর্তি করেছে এবি। কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে বাড়ির লোকজন। শশীভূষণ কথা শুনেই হসপিটালে যাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে পড়লে সুমীর বলে, তিমির আর মিহিরকে নিয়ে আমি যাচ্ছি, তুমি থাকো। এরপর দেখানো হয় জুনিম হসপিটালে আসে আর অগ্নিকে দেখেই সে বলে, এখন কি অবস্থা কথার, কথা এখন কেমন আছে, ও ঠিক আছে তো? তখন অগ্নি কথাকে বলে, জুনিকে বলে, তোমার কি রক্তের গ্রুপ এবি নেগেটিভ? তখন জুনি বলে, না, আমার রক্তের গ্রুপ তো এবি নেগেটিভ নয়। এরপর দেখা যায় স্যান্ডি, মেন্ডি, প্রত্যয়রা সবাই রক্তের খোঁজ করছে। অন্যদিকে দেখা যায় চিত্রা মেন্ডিকে বলে, তুমি থাকতে কি করে অগ্নি ওই গোবরডাঙ্গায় গেল, তুমি কি লক্ষ্য করনি? তখন মেন্ডি বলে, আমি জানি না যে এভি কখন গোবরডাঙ্গায় গেছে। তখন চিত্রা বলে, এর মধ্য দিয়েই চিন্তা করতে করতেই দেখবা যে কথার অগ্নি এক হয়ে গেছে। এই ঘটনা কিছুতেই ঘটতে দেওয়া যাবে না, অগ্নি আর কথাকে কিছুতেই এক হতে দেওয়া যাবে না। তখন মেন্ডি বলে, আমি থাকতে কিছুতেই ওদের দুজনকে আমি এক হতে দেব না। এরপর দেখা যায় নার্সিংহোমে ডক্টর আর সবাই রক্তের খোঁজ করছে। অন্যদিকে সুমিররা অগ্নিকে বলে, ব্লাড কি পেয়েছিস? তখন অগ্নি বলে, না, এখনও পাইনি। তখন সুমির অগ্নিকে বলে, এই বিপদের সময় ভেঙে পড়িস না, একদমই টেনশন করা যাবে না। তখন ডক্টর এসে অগ্নিকে বলে, এই মুহূর্তে পেশেন্টের ব্লাড প্রয়োজন, যদি এই মুহূর্তে রক্ত দেওয়া না হয় তাহলে রোগীকে বাঁচানো সম্ভব হবে না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে।